কত না রহস্যে অবডালে ঘেরা আমাদের এই পৃথিবী। বর্তমান সময়ের বিজ্ঞানের অভূতপূর্ব উন্নতি সত্ত্বেও এইসব রহস্যের আসল সত্য এখন পর্যন্ত সম্পূর্ণভাবে খোলাসা করা সম্ভব হয়নি। প্রাচীনকালের অনেক রহস্য ছিল যার অস্তিত্ব আমাদের অবাক করেছে। গত পর্বে আমরা জেনেছি পৃথিবীর ৫টি রহস্যময় জায়গা সম্পর্কে। চলুন এ পর্বে জেনে নেওয়া যাক আরও কয়েকটি রহস্যময় স্থানের কথা। ডেভিলস সি। জাপানের মিয়াকে দ্বীপের কাছে অবস্থিত ডেভিলস সি বা ড্রাগনস ট্রায়াঙ্গেল। বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই এখানে রহস্যজনকভাবে অনেক জাহাজ ও উড়োজাহাজ নিখোঁজ হয়ে গেছে। এই এলাকা ঘিরে অনেক লোককথা ও কিংবদন্তি প্রচলিত আছে। জাপানিজ পৌরাণিক কাহিনী অনুসারে এখানে এক ভয়ঙ্কর ড্রাগন বাস করে, যার ক্ষুধা দূর করা একেবারেই সম্ভব নয়। তাই সে এখানে আসা জাহাজ ও মানুষ খেয়ে ফেলে। এখানে ডুবে যাওয়া একটি প্রাচীন সভ্যতার গল্পও শোনা যায়। ড্রাগনস ট্রায়াঙ্গেলের পানির নিচে আছে সক্রিয় আগ্নেয়গিরি। অনেকের মতে আগ্নেয়গিরির কারণেই এখানে বিভিন্ন অস্বাভাবিক ঘটনা ঘটে থাকতে পারে। তবে অনেক অনুসন্ধানের পরেও এই সমুদ্রাঞ্চলের প্রকৃত রহস্য অধরাই থেকে গেছে। প্রকৃতি আর রহস্যময় ঘটনার অদ্ভুত মিশেলেই এই জায়গাকে পৃথিবীর অন্যতম রহস্যঘেরা স্থানগুলোর একটি হিসেবে বাঁচিয়ে রেখেছে। হারানো নগরী আটলান্টিস। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর বর্ণনায় উঠে এসেছে একটি রহস্যময় সভ্যতার কথা, যার নাম আটলান্টিস। তার মতে এটি ছিল একটি শক্তিশালী ও উন্নত সমাজ ব্যবস্থা। ভয়াবহ দুর্যোগে নগরীটি সাগরে তলিয়ে গিয়েছিল। আটলান্টিস কোথায় ছিল তা নিয়ে নানা তত্ত্ব রয়েছে। কেউ বলেন এটি ছিল ভূমধ্যসাগরে, আবার কেউ বলেন দক্ষিণ মেরুতে। তবে এত গবেষণা ও অনুসন্ধানের পরেও এখনও এর কোনো চূড়ান্ত প্রমাণ মেলেনি। তবু এক হারিয়ে যাওয়া সংস্কৃতি আর প্রযুক্তিগত সমৃদ্ধ আটলান্টিসের কল্পনা মানুষকে এখনও বিস্ময়ে মোহিত করে রাখে। ইতিহাসের সবচেয়ে রহস্যময় অধ্যায়গুলোর একটি হয়ে আছে এটি। Sailing stone. যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ডেথ ভ্যালিতে রয়েছে এক অদ্ভুত প্রাকৃতিক রহস্য, সেইলিং স্টোনস। বিশাল এই পাথরগুলো নিজে থেকেই মরুভূমির শুকনো মাটির ওপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলে, পেছনে রেখে যায় লম্বা দাগ। পাথরের এই অদ্ভুত চলাচলের কারণ নিয়ে বহু বছর ধরে বিজ্ঞানীরা বিভ্রান্ত ছিলেন। কেউ বলেছিলেন বরফ জমে, আবার কেউ বলেছিলেন চুম্বকীয় টানের প্রভাবে পাথরগুলো নড়াচড়া করছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে বরফ আর হালকা বাতাসের মিলিত প্রভাবে কিছু নির্দিষ্ট পরিবেশে পাথরগুলো আসলেই পিছলে সামনে এগিয়ে যেতে পারে। তবে এখন পর্যন্ত পাথরের এগিয়ে চলার সুনির্দিষ্ট কোনো কারণ পুরোপুরি জানা যায়নি। মরুভূমির বুক চিরে এই পাথরগুলোর নীরব গতি যেন মাধ্যাকর্ষণকেই চ্যালেঞ্জ জানায় আর দর্শকদের করে অবাক।
মোয়াই মূর্তি। চিলির ইস্টার দ্বীপের মোয়াই মূর্তিগুলো শুধু আকার আর নৈপুণ্যের জন্যই বিখ্যাত নয়, এগুলোর নির্মাণ ও পরিবহনের ইতিহাস নিয়ে রয়েছে ঢের রহস্য। আগ্নেয় শিলার তৈরি এই বিশালাকৃতির মূর্তিগুলোকে রাপানুই জনগোষ্ঠীর পূর্বপুরুষদের প্রতীক হিসেবে ধরা হয়। তবে দ্বীপ জুড়ে এত বড় মূর্তিগুলো কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয়েছিল তা নিয়ে এখনও বিতর্ক রয়েছে। এই মূর্তিগুলোর সাংস্কৃতিক গুরুত্ব এবং রাপানুই সমাজে তাদের ভূমিকা নিয়েও চলছে গবেষণা। প্রতিটি মোয়াই যেন দ্বীপটির ইতিহাসের এক নীরব সাক্ষী। নরকের দরজা। তুর্কমেনিস্তানের দারভাজা নামের একটি এলাকায় রয়েছে বিশাল এক গর্ত। সেই গর্তে দিনরাত জ্বলে আগুন। দারভাজা গ্যাস ক্র্যাটার নামের স্থানটি নরকের দরজা নামে ব্যাপক পরিচিত। পর্যটকদের কাছে স্থানটি দারুণ জনপ্রিয়। জায়গাটি তুর্কমেনিস্তানের রাজধানী থেকে প্রায় ২৬০ কিলোমিটার উত্তরে অবস্থিত। গর্তটি ১৯০ ফুট প্রশস্ত ও ৭০ ফুট গভীর। এটি মূলত একটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র। ১৯৭১ সালে এটি ধসে পড়ে তৈরি হয় এক বিশাল গর্ত। মিথেন গ্যাসের বিস্তার ঠেকাতে বিজ্ঞানীরা তখন গর্তটিতে আগুন ধরিয়ে দেন। ধারণা করা হয়েছিল কয়েক সপ্তাহের মধ্যেই আগুন নিভে যাবে, কিন্তু ৫০ বছরেরও বেশি সময় ধরে মরুভূমির মাঝখানে জ্বলছে সেই গর্ত। রাতের আঁধারে জ্বলন্ত এই গর্ত যেন এক অগ্নিময় প্রদর্শনী হয়ে ওঠে। এর রহস্যময় উৎপত্তি ও ভয়ঙ্কর দৃশ্য এটিকে বিশ্বের অন্যতম অদ্ভুত স্থান হিসেবে পরিচিত করেছে। মানুষের হস্তক্ষেপ কিভাবে প্রকৃতিকে উল্টে দিতে পারে তারই এক জীবন্ত প্রমাণ এই নরকের দরজা। Desk report, AjBarta.